হুদাল লিন্নাস, হেদায়েত করব। হেদায়েত, হেদায়েত কাকে করবে? তাও আল্লাহ বলে হুদাল লিন্নাস, শুধু ইমানদারকে হেদায়েত করব না, বেঈমান যদি কোরআন স্পর্শ করে হেদায়েত পেয়ে যাবে, ইহুদি যদি কোরআনের কাছে আসে হেদায়েত পেয়ে যাবে, নাসারা যদি কোরআনের কাছে আসে হেদায়েত পেয়ে যাবে, বৌদ্ধ যদি কোরআনকে স্পর্শ করে হেদায়েত পেয়ে যাবে। এক কথায় হুদাল লিন্নাস, সমস্ত মানুষের জন্য হেদায়েত। আর মুমিনের জন্য স্পেশাল হলো ওই যে আল্লাহ বলছেন জাদাতুহুম ঈমানা, এরে ইমানদারের দল, যখন কোরআন তেলাওয়াত করবি তখন তার ঈমান বাড়িয়া যাবে। আর রমজান মাস হলো কোরআনের মাস, তুই যখন রমজান মাসে কোরআন বেশি করিয়া তেলাওয়াত করবি, আমি আল্লাহ যে রমজানে তোর জন্য রহমত পাঠাইলাম, আমি আল্লাহর রহমতের অপরন্ত ভান্ডার তোর জন্য ঢেলে দেব। এই জন্য আল্লাহ বলেন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আরো একটা জিনিস দান করব বান্দা তোমাকে, কোরআনের মাঝে আরেকটা জিনিস দিয়েছি তোমার জন্য, সেটা কি? ওয়াল ফুরকান। ফুরকান তাই ফুরকান কি জিনিস? ফুরকানের ব্যাখ্যায় তাফসীরের কিতাবে মুফাসসিরে কোরআনগণ লেখেন, ফুরকান হলো ওই বস্তুর নাম যখন বান্দা অতি ও বিভীষিকাময় অবস্থায় পড়ে যায়, সঠিক কোনটা ব্যাঠিক কোনটা ডিভাইডেড করার মতো গুণ থাকে না, ডিভাইডেড পার্থক্য করার মতো মাদ্দা থাকে না, খুব বিভীষিকাময় কনফিউজে পড়ে যায়। ওই মুহূর্তে আমার আল্লাহ কোরআন তেলাওয়াতওয়ালাকে, কোরআনের খাদেমকে, কোরআনের আলেমকে, কোরআনের হাফেজকে এবং কোরআন পড়নেওয়ালা মুমিনকে আমার আল্লাহ তখন সত্য এবং মিথ্যার মাঝে ডিভাইডেড করার মতো ক্ষমতা দান করবে। কি দিবে? কথা কয় না। ফুরকান কি দিবে? ফুরকান কি জিনিস? যখন বিভীষিকাময় অবস্থায় পড়ে যাবে, সঠিক কোনটা ব্যাঠিক কোনটা নির্ণয় করার ক্ষমতা থাকবে না, মাথা কাজ করবে না, আল্লাহ বলেন আমি তখন ফুরকান সঠিক বঠিক সত্য মিথ্যা ডিভাইডেড করার মতো মাদ্দা ক্ষমতা তাকে দান করব। অতএব তেলাওয়াত করলে ঈমান বাড়ে না কমে? কথা কয় না। এই ইমানের বাড়ার আওয়াজ এই নি মাত্র আইছে। ইমানের আওয়াজ এইভাবে হয়? কথা কয় না। আমি এতক্ষণ তেলাওয়াত করি নাই, কথা কয় না। আমি এতক্ষণ রামায়ণ কইছি, ত্রিপিটক বলছি, বাইবেল বলছি, তাইলে কি বলছি? কোরআন বলছি। আপনারা শুনেন নাই? তাফসীরের কিতাবে আয়াতের ব্যাখ্যায় লেখেন, ভাই যে তেলাওয়াত করে তারও ঈমান যেমন বেড়ে যায়, যে তেলাওয়াত শুনে তারও ঈমান বেড়ে যায়। তাইলে ঈমান যদি বাড়ে, তাই আপনাদের ঈমানের আওয়াজ এই অবস্থা কেন? জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় গুণ বর্ণনা করলেন, জাদাতুহুম ঈমানা। বান্দা যখন আমার কোরআনের তেলাওয়াত করবে তখন তার ঈমান বেড়ে যাবে। এরপরে দ্বিতীয় তৃতীয় আয়াত, এই আয়াতের তৃতীয় গুণ আল্লাহ বর্ণনা করেন, আমার ইমানদারের আরো একটা গুণ আছে, আরো একটা গুণ। এই গুণটা বড় কঠিন গুণ, এই গুণটা বড় মারাত্মক গুণ। ওই দুইটা গুণ চেষ্টা করিয়া যদিও কোনো মতো কামাই করা যায়, এই গুণটা কিন্তু অনেকেই কামাই করতে পারে না। কয় কি গুণ? কয় ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কয় আমার বান্দা ইমানদার মুমিনে কামেল মুত্তাকি যারা হবে তারা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। গার তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মেরসানাদ রিজতু আজলা মাকাম জুজবে হক সে যে মোখা আজ ইনসুজা ফজলে উআ মুস্তাদার জুমলা জাহা। ইমানদার কার উপরে তাওয়াক্কুল করবে? তাওয়াক্কুল বুঝেননি? তাওয়াক্কুল কারে কয়? আস্থা, বিশ্বাস, একাগ্রতা, সমস্ত কিছু একজনের উপরে ন্যস্ত করবে। আমাকে খাওয়ানোর মালিক, আমাকে বাঁচানোর মালিক, আমার ভালোর মালিক, আমার মন্দের মালিক, আমার সুস্থের মালিক, আমার অসুস্থতার মালিক, আমার সবকিছুর মালিক একজন, তিনি কে? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন আমার ইমানদারের তৃতীয় গুণ হলো আমার ইমানদারেরা শুধু একমাত্র আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। চেয়ারম্যানের আটার বস্তার দিকে তাকাইবে না, এমপির চাউলের দিকে তাকাইবে না, মন্ত্রীর ডাইলের দিকে তাকাবে না, রিলিফের দিকে তাকাইয়া থাকবে না, ব্যবসার উপরে ভরসা করবে না, চাকরির উপরে ভরসা করবে না, ছেলের উপরে ভরসা করবে না। তাই এই বছর যদি ফোলাটা বিদেশ থেকে কিছু টাকা না দিত, রমজানে না খাইয়াই মরতাম, এছাড়া আর উপায় ছিল না। আসেনি তাওয়াক্কুল? কথা কয় না। কয় কিরে ভাই কি অবস্থা? কয় আল্লাহ চেয়ারম্যান রে বাঁচায় রাখ, যদি চেয়ারম্যানে এবার চাইল কোগা না দিত না খাইয়াই মরতাম। কথা কয় না। কয়নি এরকম কথা? চাইেন আপনাকে এলাকার চেয়ারম্যান যেন আমার উপর আবার রাগ না হয়। আল্লাহ তাকে তৌফিক দিছে, সে দিতেছে, দাতা দিতেছে, দাতা দিলে ধন বাড়বে, ধন দিলে বাড়ে না কমে? কথা কয় না। কিন্তু এটা হইলো ওসলা, এটা কি? কথা কয় না। এটা হলো উসিলা। উসিলা মূল না, উসিলা কি না? মূল না। উসিলা হলো মাধ্যম, মূল কে? কথা কয় না। আল্লাহর উপরে আস্থা আসেনি? যদি আস্থা থাকে কারো উপরে আস্থা করা যাবে না, যদি আস্থা থাকে কারো উপরে তাওয়াক্কুল করা যাবে না, কারো উপরে ভরসা করা যাবে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর উপরে ভরসা করবে। আমার আল্লাহ বলেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার ইমানদারের তৃতীয় গুণ হলো আমার ইমানদাররা শুধু আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে।
এই আয়াতে কয়টা গুণ বর্ণনা হলো? কথা কয় না, মুখস্থ করেন। ওয়াজ শুনেন না আওয়াজ শুনেন? এখন তো ওয়াজ আইয়ে কান সুখ করার জন্য কয় বক্তা কত কুকিল কণ্ঠে ওয়াজ করে, খালি এটা হই না। কয় বাইরে এমন ওয়াজ করছে, কয় কি ওয়াজ, কয় কান টান ফাটা লাইছে, কলজা কারি লই গেছে, কয় কি ওয়াজ করছে, কয় এটা কইতে পারতাম না। কথা কয় না। এটার একটা কিচ্ছা যদি বলতে যাই, সময় তো নাই, আমার সময় কয়টা চলবে আসা পর্যন্ত? আচ্ছা শোনেন, কি প্রধান অতিথি না বক্তা আসা পর্যন্ত চালাইতে থাকে, চলুক। আপনারা থাকবেন না ভাগবেন? কথা কন না, কে কে ভাগবেন হাত তোলেন। এটা এদের দোষ না, এটা কিসের দোষ জানেন? বয়সের দোষ। বয়সের দোষ। কিসের দোষ? খেয়ালের দোষ। খেয়াল, তার মানে কেউ আছে ভাতের ফাতিলা, কেউ আছে বিবির চিন্তা, কেউ আছে ক্ষেতের চিন্তা, কেউ আছে ব্যবসার চিন্তা, আর কেউ আছে তারে নারে যাক দিন কত মতো খায় দিন। কথা কয় না। শোনেন, খেয়াল বাড়াইতে হবে। খেয়ালে আউলিয়া, বেখেয়ালে দেউলিয়া। খেয়ালে কি হয়? আউলিয়া হওয়া যায়। বেখেয়ালে সারা বছর গোবালামি করলেও কোনো ফায়দা হবে না। এই জন্য ওয়াজ শুনবেন না আওয়াজ শুনবেন? কথা কয় না। ওয়াজ শুনবেন না আওয়াজ শুনবেন? আমার তো ফাটা মার্কা, কি কয় মানে ফাটা বাঁশের মতো গলা, আপনাকে প্রধান অতিথির গলা আরো বড় কুকিল কণ্ঠ, বয়সও আমার জুনিয়র, জোয়ান টাগরা মানুষ, দেখতেও সুন্দর, নাটিস নতুর চেহারা আমার চেয়েও বড় বাক্কা বুক্কা আলা। আমার তো চেহারার ডক নাই, সদলকের মতো দেয়া যায়, তার চেহারার ডক আরো ভালো। অন চেহারা দেখতে যদি ওই কি কয় মানে ইউসুফ জোলকের মতো এমনি ছায়া দেন চেহারার দিকেই, তো ওয়াজ কি করছে এটা কানে রেন্দে ঢুকবার রেন্দে পারিব। কথা কন, এ এন্ডে ঢুকছে আর এন্ডে বাড়িছে, এরকম একটা কিচ্ছু আছে, শুনবেন নি? কথা কয় না। কে কে শুনতেন না হাত তোলেন। এবার ঠিক আছে, এবার হুশে আসছে, এরকম হুশে আসতে হবে। শোনেন, বাহলুল দরবেশ রহমাউল্লাহ আলাইহি নাম শুনছেন? বাহলুল নাম শুনছেন? বাহলুলের জায়গা ছিল তিনটা, একটা ছিল মসজিদ, একটা ছিল নির্জন জঙ্গল, আর একটা ছিল কবরস্থান। কয়টা জায়গা? তিন জায়গায় বাহলুলকে পাওয়া যাইতো, হয়তো বা গভীর জঙ্গলে, নয়তো মসজিদে, নইলে কবরের ভিতরে। এই তিন জায়গা ছাড়া বাহলুলকে কেউ কোথাও টোকায়া পাইতেন না। বাহলুল দরবেশ রহমাহুল্লাহ আলাই একদিন রাস্তা দিয়া যাইতেছেন, হঠাৎ করে দেখেন এক আল্লাহর ওলি, আমি একটু কনফিউজ আছে, হয় বাহলুল দরবেশ নয় মুসা মুসা জঙ্গি রহমাহুল্লাহ আলাই, এই দুইজনের একজন, যাই হোক একজন আল্লাহওয়ালা যাইতেছেন রাস্তা দিয়ে, হঠাৎ করে একটা লাশ দেখলো। লাশ কয় নামাজ, নামানোর পরে জানাজা পড়বে, তার হাতে ছিল একটা লাঠি, লাঠি দিয়া কান বাড়ায় দিছে একটা গুতা, গুতা দিয়া কয় লইয়া যাও জানাজা পড়ুম না। চলে গেল। আবার কিছু পরে যাওয়ার পরে দেখলো আরেকটা লাশ, এবার আবার ওই লাঠি দিয়া তাকে নামাইয়া গুতা দিল, কয় লয়া যাও জানাজা পড়া হবে না। তৃতীয় নম্বরে কিছু দূর যাওয়ার পরে দেখে আরেকটা লাশ, ওই লাশটা দেখিয়া বলা বলল নামাও। নামানোর পরে আবার লাঠি দিয়া গুতা, গুতা দেওয়ার পরে সফর সঙ্গী সাথে যারা ছিল বলে দাঁড়াইয়া যাও, এই আল্লাহর বান্দার জানাজা পড়বো। জানাজা পড়িয়া যখন বিদায় দেয়, খোলাফারা প্রশ্ন করে, হুজুর আগের দুইজনের কি অপরাধ আর এই লাস্টের জনের কি গুণ? আল্লাহর ওলি বলে, তুমি তা দেখি তোমরা তা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। আমি লাঠি দিয়া গুতা দিয়া কি করছি জানো নি? কয় কি করছেন? কয় ইমান পরীক্ষা করছি, ইমান। কয় প্রথম দ্বারে যখন লাঠি দিয়া গুতা দিছি, কয় ওর কান দিয়া লাঠির গুতাই ঢুকে না, কানের ভিতরে লাঠি যায় না। বুঝতে পারছি ওই একটা কাট্টা বেঈমান, কোরআনের কথা ইসলামের কথা কোরআন হাদিসের কথা জীবনেও শুনে নাই, কোনোদিন শোনার চেষ্টাও করে নাই, এই জন্য আর কানে আমার লাঠি ঢুকে নাই, যদি শুনতো তাইলে লাঠি ঢুকতো। এই জন্য চিন্তা করলাম বেঈমানের জানাজা পড়া যায় না। দ্বিতীয় যার কানে গুতা দিলাম, কানের এখান দিয়া লাঠি ঢুকিয়া ওখান দিয়া বাইর হইয়া গেছে, বুঝতে পারলাম একটা মুনাফিক ফাসিক, কোরআনের আওয়াজ শুনছে, কোরআন শুনছে, কিন্তু এই কান দিয়া ঢুকাইছে আর এই কান দিয়া বাইর করিয়া দিছে। কয় কিরে ভাই, হোটেল সালা দিয়া বস্তা দিয়া ডাইকাত কেন খাও? কয় বেটা কথা কইস না, আল্লাহরে যেন ডরাই না তো করে ডরাইয়া কি লাভ, মনে চাইতেছি খাইতেছি, আমার রোজা আমারে ফাইব তোরে কি ফাইলো? কয়নি কথা কয় না। আমনকে সাতশোর বাজারে সালা দিয়া বস্তা দিয়া খাওয়ায় না, আমগো এলাকায় খাওয়ায়। এদের লজ্জা শরম নাই, এদের হায়া থাকবে কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম, আল হায়া শুবাতুম মিনাল ঈমান। যার হায়া শরম নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার হায়া শরমও নাই। অতএব ঈমান আর শরম একসাথে একে অপরের পরিপক্ক। যার ঈমান নাই তার হায়া নাই, যার ঈমান নাই তার শরম নাই, যার শরম নাই ইজা লাম তাস্তাহি ফাসনা মা শিকতা, যার লজ্জা শরম নাই সে উলঙ্গ হয়েও দাঁড়াইতে পারে। কথা কয় না। যার লজ্জা শরম নাই তার কাছে বাবা মা ভাই বোনের কোনো ভেদাভেদ নাই, ঠিক না ঠিক? গরুর লজ্জা শরম আছে, যেখানে খাওয়াইতেছে ওখানে দাঁড়াই এই বসব করিয়া দিছে, কথা কয় না, অনুমতি লইছে, তো এরও তো অবস্থা এরকম। এই জন্য বন্ধুরে আমার, যেই কথা বলতেছিলাম, বাহলুল দরবেশ রহমাহুল্লাহ আলাইহি তৃতীয় তার কানের ভিতরে যখন গুতা দিলেন, কয় কানের ভিতরে লাঠি দেওয়ার সাথে সাথে মধ্যখানে যায় লাঠিটা আটকে গেল। কয় মধ্যখানে এখন আবাজিয়া গেল, তখন বুঝতে পারলাম এই আল্লাহর বান্দা ইমানদার কামেলে মুমিন মুত্তাকি, এই কোরআন কানের এই দিক দিয়া শুনছে আর সিনার ভিতরে ঢুকাইছে, এখান দিয়া শুনছে আর সিনার ভিতরে ঢুকাইছে, এই কারণে কানের ভিতরে লাঠি ঢুকিয়া মাঝামাঝি আটকিয়া গেছে। ও ইমানদার মুমিন, আর ওর জানাজা যদি না পড়ি কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল যদি আমাকে প্রশ্ন করে, ও বাহলুল আমার উম্মতের জানাজা কেন পড়লা না, আমি কি জবাব দিব? এই জন্য আমি তার জানাজা পড়লাম। অতএব আমাদের সমাজে এখন ওয়াজ হয় সত্য, কিন্তু এখান দিয়া ঢুকে আর এখান দিয়া বাইরে হয়। কথা ঠিক নেই? বুঝছেন নি কিছু? হ্যাঁ, তাইলে কয়টা গুণ বর্ণনা হলো?
এক নম্বর গুণ কি? ওয়াজ মনে আসেনি না ভুলে গেছেন? এক নম্বর গুণ জিকির, দুই নম্বর গুণ কোরআনের তেলাওয়াত, তিন নম্বর গুণ আল্লাহর উপরে তাওয়াক্কুল, ঠিক নেই? এরপরে তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ এবার বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, আমার ইমানদার মুমিনের আরো দুইটা গুণ আছে। ও দুনিয়ার মানুষ শুনো, আমার ইমানদার মুমিনের আরেকটা গুণ, চতুর্থ নম্বর গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, ওই মুমিন বান্দা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে। কথা কয় না, কার কদমে সেজদা দিবে? না খাজা বাবার পায়ে, মাজারে যাইয়া কবরের উপরে উপরে ভয় করবো, বাবা তাড়াতাড়ি দেন নইলে গেলাম শেষ হইয়া। কথা কয় না ভাই, খাজা বাবা গাঁজা খাবা না খাওয়াইলে কিসের বাবা, একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে মজা, তিনটা নেতে উজির নাজির, চারটা নেতে রাজা। বুঝেননি কিছু? কথা বুঝেন না? গাঁজা খায়নি। এই এলাকার যুবক, আমি এই এলাকায় নতুন নয়, এই যে পাশে একটা দোকান বা বিল্ডিং দেখা যায়, এখানে কিছুদিন আমি ছিলাম। যারা আমাকে দেখছেন, এখানে কিছুদিন আমার মেয়ে মাদ্রাসায় পড়ছে, মহিলা মাদ্রাসায়, এর সুবাদে আমি এখানে কিছুদিন বাসা দেখছিলাম। কত কাণ্ড দেখলাম, কত আল্লাহর গোলাম, কত পবিত্র, আমার রুমের সামনে বসেও গাঁজা খাইছে। এরে ভাই, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আলমকে আলেমকে আলেমকে ইজ্জত করো, কদর করো, কদর করো, ইজ্জত করো। আল্লাহর কসম করে বলে যাই, যদি একজন আলেমকে সম্মান করতে পারো, তোমার আমলে ত্রুটি থাকলো ওই আল্লাহওয়ালা আলেমের কারণে তুমি নাজাত পাইয়া জান্নাতে যাইতে পারো। এই জন্য পায়ে ধরিয়া বলিয়া যায়, কোন আলেমকে বেজ্জতি করিও না। ইমাম সাহেব মসজিদ থেকে নামাজ পড়িয়া বাইরে হয়, দোকানে এক কাপ চা খাওয়ার জন্য আসে, উনি সিঙ্গার ভিতরে এমন টান দিছে, ইমাম আইছে না কে আইছে তার খবরও নাই। কথা কয় না। ইমামের প্রতি এতটুকু শ্রদ্ধা পর্যন্ত তার নাই, উনি তো হেডম জাতের কচ্ছপ ভাই, আমি জাতা রাজুলুন। কথা কয় না। কয় আমি যেমন তেমন বেড়া নাকি? ইমাম সাহেব হু are you? কথা কন, ইমাম সাহেব হু are you? কে ইমাম সাহেব? কে উনি মসজিদের তিন টাকার ইমাম সাহেব, উনারে এত সম্মান করতে হবে কেন? এটা কপাল পোড়া মনে রাখিস, দুনিয়ার জমিনে উকিল ছাড়া যেমন বাঁচা যায় না, এক একজন নায়েবে রসুল আলেম কিয়ামতের মধ্যে না একজন উকিল হবে। এই এক একজন উকিলের উসিলা।
আমার আল্লাহ আল্লাহর নবীর উম্মতের চল্লিশ হাজার উম্মতকে মাফ করিয়া দিবে। এই জন্য খবরদার খবরদার, কোন আলেমের সাথে বেয়াদবি করিও না, তার মান মর্যাদা নষ্ট করিও না। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। আমার উম্মতের দল শুন শুন, আমার উম্মতের দল রে শুন, ও উম্মতের নারীরা শুন, ও আমার পর্দার আড়ালের মা, মা গো, তুই আমার মা, আমি তোর পেটে হইছি, তুই আমার পেটে হও নাই। তোর পেট থেকে নবী হইছে, নবীর পেট থেকে তুই হও নাই। তোর পেট থেকে ইমাম হইছে, ইমামের পেট থেকে তুই হও নাই। তোর কত সম্মান, তোর কত ইজ্জত, তোর কত কদর, তুই নিজেকে নিজে চিনার চেষ্টা কর রে মা। এই দেশে তোর ইজ্জতের কোনো শেষ নাই। প্রধানমন্ত্রী তোর পেটে হইছে, তোর পেটের থেকে পাশ প্রেসিডেন্ট হয় নাই, ঠিক না বেঠিক? নয়ন সাহেব মহিলার পেটের থেকে হইছে না মহিলা নয়ন সাহেবের পেটের থেকে হইছে? কথা কয় না। আপনাকে এমপি সাহেব মহিলার পেটের থেকে হইছে নি? তাইলে আজকে যে এমপি যার পেটের থেকে হইছে ওই মা কত দামি, কথা কয় না বলে না। যেই মা পেটের থেকে ইমাম হইছে ওই মা কত দামি, কথা ঠিক না ঠিক? ও আম্মা, আমার রসুল ফরমান, আমার উম্মতের ভিতরে যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করতে জানে না, ফালাইসা মিন্না, ফালাইসা মিন্না, ফালাইসা মিন্না, ওরা আমার উম্মত না, ওরা আমার উম্মত না। আর আল্লাহর যদি আল্লাহর নবী যদি কিয়ামতের ময়দানে কাউকে যদি বলে তুই আমার উম্মত না, সোহকান সোহকান সোহকান, দূর হ, আমি তোকে চিনি না, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহি বিল্লাহি তাল্লাহ, কিয়ামতের ময়দানে ওই বান্দাকে মাওলার জান্নাতে ঢুকাবে এমন কোন বাহাদুর নাই। এই জন্য বড়কে সম্মান করো, ছোটকে স্নেহ করো রে মা। তোমার শাশুড়ি তোমার বড় সম্মানের তাজ, তোমার বাবা মায়ের মতো, তাকে সম্মান করা শিখো। তোমার স্বামী তোমার বড় সম্মানের পাত্র, তোমার মাথার তাজ। স্বামীর পায়ের নিচে তোমার জান্নাত, স্বামীর খেদমতে তোমার জান্নাত, সন্তানের মা বাবার পায়ের নিচে জান্নাত, আর স্বামীর খেদমতে নারীদের জান্নাত। এরে আম্মা জান, তোমার দেবর, তোমার ননদ, তোমার বাসুর, তারা সম্মানের পাত্র, স্নেহের পাত্র, তাদের সাথে সুন্দর আচরণ করো। এরে এরে দুলা মিয়া, দুলা মিয়া, তোমার শ্বশুর বাড়ির লোকজন তোমার কাছে শ্বশুর শাশুড়ি মা বাবার মতো সম্মানের পাত্র, তোমার শালী স্নেহের পাত্র, তোমার শালা সমাজ স্নেহের পাত্র, তাদেরকে স্নেহ করো, ভালোবাসো, আদর করো, কদর করো, পারলে কিছু হাদিয়া দাও, যদি না পারো কমপক্ষে ভালোবাসা, সুন্দর সুন্দর কথা দিয়া। আমার আল্লাহ নিজেই বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ উদউ সাবিলি রাব্বিক বিল হিকমাতি ওয়া মাউইজাতিল হাসানা। আল্লাহ বলেন সুন্দর ভাষায়, পরিপাটি ভাষায়, মাধুর্যপূর্ণ ভাষায় কথা বলো। কোন ভাষায়? কয় যে কি কথা কয় না হেরাতে খেল চলায়, কথা কয় না। কয় কি রে, যে কি কথা কয় না হারাতে খেল চলায়। কয় যে কথা এরম আসাচ্ছে কিল্লাই কোদাল দি সাসি সাসি সব লই যাইতাছে। আর একজনের কথা শুনলো, কয় ভাই কলিজাটা শুকায়া গেছে, জুড়াইয়া গেছে, কলিজাটা ভিজিয়া গেছে। কয় এত সুন্দর মধুর কণ্ঠে কথা বলে, একই তো মুখ, ঠিক না বে ঠিক? এই যুবকের দল, তোর জবান কত দাম? আমার আল্লাহ এই জবানটা তোকে দিছে, তোর জবানের কত দাম তুই কি জানো? তোর জবানের কত দাম? এই জবান আমার আল্লাহ কুদরতের হাত দিয়া বানাইছে, তোর এই বডিটাকে আমার আল্লাহ ফেরেশতা দিয়া বানাইছে। আল্লাহ নিজেই বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ থেকে তোকে কিসে ধোকা দিল, কিসে ঘুরাইলো, কিসে ঘুরাইলো, কিসে ফিরাইলো, কিসে ধোকা দিল? আমি আল্লাহ অথচ তোর উপরে কত দয়া করলাম, কত দয়া জানো নি? তুই ছিলি সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তুই ছিলি মৃত্যু, মৃত্যু থেকে আমি আল্লাহ হায়াত দিছি, হায়াত দিয়া আবার তোকে দুনিয়ায় পাঠাইয়া আবার কিছুদিন ঘুরাইয়া মৃত্যু দান করছি, মৃত্যু দান করিয়া আবার তোকে কবর নিয়া কবর থেকে আবার আখের তোকে আমি হাসরের ময়দানে উঠাবো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চলো মুসাফির বাদো গাঠুরি, বহু দূর জানা হবে গা, আজ ভি জানা কাল ভি জানা, জানা আখির পড়েগা। মুসাফির কাহা সব হ্যায় ওহি আখির।